Bhagavad Gita র ষষ্ঠ অধ্যায় মানে ধ্যানযোগ। অর্জুনের সেই বিখ্যাত কথাটা মনে পড়ে যে মনকে বশ করা নাকি হাওয়ার চেয়েও কঠিন। আজকের আলোচনা কিন্তু ঠিক এই বিষয়টাই নিয়ে। আমাদের কাছে আছে এই অধ্যায়ের কিছু খুব জরুরি শ্লোক আর তার অনুবাদ।
হুম।
আমরা শুধু মানে শ্লোকের অর্থ বুঝব তা নয়, বরং দেখতে চাইছি এই হাজার বছরের পুরনো জ্ঞান আজকের দিনে দাঁড়িয়েও আমাদের এই যে মন সারাক্ষণ ছুটোছুটি করছে, তাকে একটু শান্ত করার জন্য, মানে নিয়ন্ত্রণে আনার জন্য কতটা কাজের।
ঠিক।
শ্রীকৃষ্ণ ঠিক কি পথ দেখিয়েছেন এখানে, সেই নির্যাসটুকু খোঁজাই আমাদের আজকের লক্ষ্য।
হুম।
আচ্ছা, তাহলে শুরু করা যাক।
নিশ্চয়ই।
প্রথমেই একটা ব্যাপার পরিষ্কার করা দরকার, তাই না?
হুম।
যোগী বা সন্ন্যাসী শুনলে আমাদের মনে যে ছবিটা আসে, হয়তো কেউ সব ছেড়ে ছুড়ে চলে গেছেন বা কোনো কাজই করছেন না।
হ্যাঁ, একটা ধারণা তো আছেই।
কিন্তু গীতার ষষ্ঠ অধ্যায় শুরুতেই এই ধারণাটাকে একটু ধাক্কা দিচ্ছে, তাই না?
কেই খুব স্পষ্টভাবে বলা হচ্ছে, দেখুন, যিনি শুধু আগুন জ্বেলে যজ্ঞ করা বন্ধ করে দিলেন বা ধরুন অন্য কোনো জাগতিক কাজ ছেড়ে দিলেন, তিনি কিন্তু আসল যোগী বা সন্ন্যাসী নন।
তাহলে কি?
আসল যোগী বা সন্ন্যাসী তিনি যিনি কাজের ফলের ওপর কোনো টান না রেখে, মানে ফলের আশা না করে নিজের যা কর্তব্যকর্ম সেটা করে চলেন। এটা আসলে কাজের ধরনের থেকে বেশি হল কাজের প্রতি মনোভাবের ব্যাপার।
ও আচ্ছা, তার মানে কাজটা ছাড়া নয়, বরং ফলের প্রতি যে একটা টান থাকে, মানে যাকে বলে আসক্তি, সেটা ছাড়তে হবে।
ঠিক তাই। আর দেখুন, দ্বিতীয় শ্লোকে তো প্রায় একই কথা বলছে। যাকে সন্ন্যাস বলা হচ্ছে সেটাই আসলে যোগ। কারণ মনের ভেতরের যে বাসনাগুলো, মানে ওই ইন্দ্রিয় সুখ পাওয়ার ইচ্ছে, সেগুলো ত্যাগ না করলে তো যোগী হওয়া যায় না।
মানে দুটো আসলে একই জিনিস।
একই পথের দুটো দিক বলা যেতে পারে।
এখানে একটা ক্রম বা যাত্রার কথাও যেন বলা হচ্ছে, মানে যারা নতুন এই পথে তাদের জন্য একরকম, আর যারা অনেকটা এগিয়ে গেছেন তাদের জন্য অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, তৃতীয় শ্লোকে ঠিক এটাই বলা হয়েছে। যারা সবে শুরু করছেন, মানে আরুরুক্ষু, তাদের জন্য নিষ্কাম কর্ম করাই হল পথ বা উপায়।
সিঁড়ির মতো।
হ্যাঁ, অনেকটা তাই। কিন্তু যারা ইতিমধ্যেই যোগে একটা স্থির অবস্থায় পৌঁছে গেছেন, মানে যোগারূঢ়, তাদের জন্য কিন্তু সমস্ত জাগতিক কাজ থেকে মনটাকে সরিয়ে আনা, মানে সম বা প্রশান্তি, সেটাই আসল সাধন।
আর এই যোগারূঢ় অবস্থাটা ঠিক কখন আসে?
চতুর্থ শ্লোকে বলছে, যখন জাগতিক সুখ পাওয়ার সব রকম ইচ্ছে বা পরিকল্পনা মন থেকে চলে যায় আর ইন্দ্রিয় ভোগ বা সকাম কর্মে আর কোনো টান থাকে না, তখনই সেই অবস্থা আসে, মানে সর্বসংকল্প সন্ন্যাসী হওয়া।
বেশ, এবার এই অধ্যায়ের একটা খুব মানে আকর্ষণীয় জায়গায় আসি। মন, আমাদের মন, একই মন নাকি আমাদের বন্ধুও হতে পারে, আবার সবচেয়ে বড় শত্রুও? ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
এটা সত্যি খুব গুরুত্বপূর্ণ। পঞ্চম শ্লোকে বলছেন যে নিজেকে নিজেরই উদ্ধার করতে হবে এই মনকে ব্যবহার করে, মনকে দিয়ে যেন নিজের পতন না ঘটায়। মানে মনি বন্ধু, মনি শত্রু।
কিন্তু কখন বন্ধু আর কখন শত্রু, এইটা হলো প্রশ্ন।
ষষ্ঠ শ্লোকেই উত্তরটা আছে। যিনি মনকে জয় করেছেন তার মন হল তার সেরা বন্ধু। ওই মনই তাকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু যিনি পারেননি, মানে যার মন এখনও নিজের নিয়ন্ত্রণে নেই, তার নিজের মনই তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়, পথের কাঁটা আর কি।
তাহলে মনকে জয় করতে পারলে কি হয়, মানে অবস্থাটা কেমন হয়?
সপ্তম শ্লোকে বলছে, যার মন শান্ত, মানে যিনি জিতাত্মা আর প্রশান্ত, তিনি পরমাত্মাকে উপলব্ধি করেন। তখন তার কাছে শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ, মান, অপমান, এই সব অনুভূতিগুলো সমান হয়ে যায়। কোনো কিছুতেই আর তিনি টলেন না।
একরকম স্থির অবস্থা।
একদম। অষ্টম শ্লোকে এই যোগীর আরও গুণের কথা বলা হয়েছে। তিনি জ্ঞান আর বিজ্ঞান, মানে শাস্ত্রজ্ঞান আর অনুভূতি দুটো দিয়েই তৃপ্ত। তিনি কূটস্থ, মানে একদম স্থির, অবিচল। ইন্দ্রিয়গুলো তার পুরো নিয়ন্ত্রণে।
আর ওই যে মাটির ঢেলা, পাথর, সোনা সব সমান।
হ্যাঁ, বাহ্যিক বস্তুর মূল্য দিয়ে তিনি আর চালিত হন না। তার কাছে ওগুলোর ভেদাভেদ থাকে না।
নবম শ্লোকে তো আরও মানে উঁচু স্তরের কথা বলা হয়েছে। সুহৃদ, মিত্র, অরি, উদাসীন, মধ্যস্থ, বিদ্বেষী, বন্ধু, সাধু, পাপী, সকলের প্রতি সমান বুদ্ধি বা সমদৃষ্টি। এটা ভাবতেই তো মানে খুব কঠিন মনে হচ্ছে।
কঠিন তো বটেই, তবে এটাই তো যোগের একটা উচ্চ অবস্থা। যিনি এই সমদৃষ্টি অর্জন করতে পেরেছেন তাকে শ্রেষ্ঠ বলা হচ্ছে। লক্ষ্যটাই হল এই ভেদাভেদের ঊর্ধ্বে ওঠা।
আচ্ছা, বেশ। তত্ত্বের কথা তো বোঝা গেল, কিন্তু বাস্তবে এই ধ্যানযোগটা অনুশীলন করার পদ্ধতিটা কি? মানে একদম স্টেপ বাই স্টেপ যদি ভাবি।
হ্যাঁ, দশম থেকে চতুর্দশ শ্লোকে কিন্তু বেশ স্পষ্ট নির্দেশ দেয়া আছে।
বলুন তো কি কি?
প্রথমত, যোগীকে চেষ্টা করতে হবে সবসময় একাগ্র মনে পরম সত্তার সঙ্গে যুক্ত থাকতে। দ্বিতীয়ত, থাকতে হবে নির্জন পবিত্র জায়গায় একা।
একা, আচ্ছা।
হ্যাঁ, মন আর ইন্দ্রিয়গুলোকে রাখতে হবে নিয়ন্ত্রণে। কোনো কিছুর আকাঙ্ক্ষা বা জাগতিক জিনিস জমানোর ইচ্ছে রাখা চলবে না, মানে নিরাশী আর অপরিগ্রহ।
তারপর আসনের ব্যাপারটা আছে, তাই না?
ঠিক, জায়গাটা হবে শুদ্ধ বা পবিত্র। আসনটা খুব উঁচু বা নিচু হবে না। কুশখাস, তার ওপর মৃগচর্ম বা ওই জাতীয় কিছু, আর তার ওপর নরম কাপড় পেতে আসন তৈরি করতে হবে। আর সেই আসনে স্থির হয়ে বসতে হবে।
আচ্ছা, আসন হলো, তারপর?
তারপর আসল কাজ শুরু। আসনে বসে মনটাকে এক জায়গায় আনতে হবে, মানে একাগ্র করতে হবে। চিত্ত আর ইন্দ্রিয়ের ক্রিয়াগুলোকে সংযত করে শুধু আত্মশুদ্ধির জন্য যোগ অভ্যাস করতে হবে।
শরীরটাকে কিভাবে রাখতে হবে?
শরীর, মাথা আর গলা একদম সোজা আর স্থির, কোনো নড়াচড়া নয়। আর দৃষ্টি থাকবে নিজের নাকের ডগায়, অন্য কোনো দিকে তাকানো চলবে না।
আচ্ছা, এটা তো গেল বাইরের দিকটা। ভেতরের অবস্থাটা কেমন হতে হবে?
চতুর্দশ শ্লোকে বলছে, মন থাকবে একদম শান্ত, প্রশান্ত, কোনো ভয় থাকবে না। ব্রহ্মচর্য ব্রতে স্থিত থাকতে হবে। মনকে পুরোপুরি সংযত করে ভগবানকেই জীবনের চরম লক্ষ্য মনে করে তার ধ্যানে মগ্ন হতে হবে।
মানে পুরো ফোকাসটা তার দিকে।
একদম সম্পূর্ণ মনোনিবেশ।
এই যে এত নিয়ম মেনে চলা, এত চেষ্টা করা, এর শেষ ফল কি, মানে লাভটা কি?
পঞ্চদশ শ্লোকে পরিষ্কার বলা আছে, এইভাবে নিয়ম করে অভ্যাস করলে যোগীর মন শান্ত হয়, তিনি জাগতিক বন্ধন বা দুঃখ কষ্ট থেকে মুক্তি পান এবং পরম শান্তি লাভ করেন, যাকে নির্বাণও বলা হয়। তিনি ভগবানের নিত্যধামে স্থিত হন।
এ প্রসঙ্গে একটা খুব কাজের কথা মনে পড়ছে। ষোড়শ আর সপ্তদশ শ্লোকে মনে হয় বলা আছে যে যোগী হতে গেলে কিন্তু কোনো বাড়াবাড়ি করা চলবে না। মানে খুব বেশি খাওয়া বা একদম না খাওয়া, কিংবা খুব ঘুম বা একদম না ঘুমানো, এগুলো নাকি ঠিক নয়।
একদম ঠিক ধরেছেন। গীতা এখানে কিন্তু খুবই বাস্তববাদী। যোগ মানে জীবনের স্বাভাবিকতাকে নষ্ট করা নয়, বরং তাকে একটা ছন্দে আনা, নিয়ন্ত্রণে আনা। তাই বলা হচ্ছে, যিনি খাওয়া দাওয়া, ঘোরাফেরা, কাজকর্ম, ঘুম, জাগরণ সবকিছুতে পরিমিত, মানে একটা ব্যালেন্স রেখে চলেন, যুক্তাহার বিহারাস্য, তার ক্ষেত্রেই যোগ দুঃখ দূর করতে পারে। কোনো দিকেই বাড়াবাড়িটা যোগের জন্য ভালো না।
আর কখন একজন মানুষকে সত্যি যোগে স্থিত বা যুক্ত বলা যাবে?
অষ্টাদশ শ্লোকে বলা হচ্ছে, যখন তার নিয়ন্ত্রিত মনটা বাইরের দিকে ছোটাছুটি না করে, নিজের ভেতরেই মানে আত্মাতেই স্থির থাকে, আর যখন তিনি সব রকম জাগতিক কামনা বাসনা থেকে মুক্ত হন, তখনই তাকে যুক্ত বলা যায়।
উনিশ নম্বর শ্লোকে একটা দারুণ উপমা আছে না? যোগীর স্থির মনকে নাকি সেই প্রদীপের শিখার মতো বলা হয়েছে, যা হাওয়া ইল্লাদে জায়গায় একটুও কাঁপে না।
হ্যাঁ, খুব সুন্দর আর একেবারে যাকে বলে সঠিক উপমা। এটা আসলে যোগের একটা গভীর অবস্থা, যোগ সমাধি। কুড়ি থেকে তেইশ শ্লোকে এই অবস্থাটারই বর্ণনা দেওয়া হয়েছে।
কিরকম সেই অবস্থা?
তখন মন জাগতিক বিষয় থেকে পুরো সরে আসে।
শুদ্ধ মন দিয়ে আত্মাকে দেখা যায়, আর সেই আত্মাতেই পরম আনন্দ পাওয়া যায়। এই সুখটা কিন্তু ইন্দ্রিয়ের পাওয়া সুখ নয়, এটা বুদ্ধির মাধ্যমে পাওয়া, ইন্দ্রিয়ের অতীত।
আর এই অবস্থায় পৌঁছলে মানুষ নাকি আর সত্য থেকে সরে যায় না?
একদম। তখন এটাই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি বলে মনে হয়, এতটাই যে খুব বড় দুঃখ এলেও তিনি আর বিচলিত হন না। এটাই আসলে দুঃখের সঙ্গে যে আমাদের সংযোগ, তা থেকে আসল মুক্তি।
শুনতে তো খুব ভালো লাগছে, কিন্তু সেই আগের প্রশ্নটা আবার আসছে। মন যে বড় চঞ্চল, অর্জুনও তো পরে এই কথাই বলবেন। তাহলে এই স্থির অবস্থায় পৌঁছানোটা কি করে সম্ভব? রোজগার জীবনে এটা কতটা প্র্যাকটিক্যাল?
এখানেই চব্বিশতম শ্লোকে আসছে আসল দাওয়াই বা উপায়। বলা হচ্ছে এর জন্য চাই দৃঢ় নিশ্চয় বা সংকল্প আর অধ্যাবসায়। মানে হতাশ হলে চলবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে।
আর
আর মন গড়া যত ইচ্ছে আছে সেগুলোকে ছাড়তে হবে। মন দিয়ে ইন্দ্রিয়গুলোকে সব দিক থেকে টেনে আনতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। পঁচিশতম শ্লোকে বলছে কাজটা কিন্তু তাড়াহুড়ো করে হবে না, ধৈর্য ধরে বুদ্ধি দিয়ে ধীরে ধীরে মনকে আত্মায় স্থির করতে হবে। অন্য কিছু তখন ভাবা চলবে না।
কিন্তু মন যদি আবার অন্যদিকে চলে যায়, যেটা তো হয়?
ছাব্বিশতম শ্লোকে ঠিক এই সমস্যাটার কথাই বলা হয়ে আছে। যখনই এই চঞ্চল অস্থির মনটা অন্যদিকে যাবে, যেখান থেকেই হোক তাকে ধরে বেঁধে আবার আত্মার অধীনে ফিরিয়ে আনতে হবে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, হাল ছেড়ে দিলে হবে না।
আচ্ছা, আর এই চেষ্টার ফলটা কি?
সাতাশ আর আঠাশতম শ্লোকে বলা হচ্ছে এর চূড়ান্ত ফল হল পরম সুখ। সেই যোগেই এই সুখ পান যার মন শান্ত, যার ভেতরের রজগুণ বা চাঞ্চল্য দূর হয়েছে, যিনি নিষ্পাপ এবং যিনি ব্রহ্মকে অনুভব করছেন। তিনি সব রকম জাগতিক কলুষ থেকে মুক্ত হয়ে পরব্রহ্মের সঙ্গে যুক্ত হওয়ার যে আনন্দ, মানে ব্রহ্ম সংস্পর্শজনিত সুখ, সেটা লাভ করেন।
যিনি অবস্থায় পৌঁছে গেছেন তার দেখার চোখটাই কি পাল্টে যায়? তিনি জগৎকে, অন্য লোকেদের কিভাবে দেখেন?
হ্যাঁ, তার দৃষ্টিটাই অন্যরকম হয়ে যায়। উনত্রিশতম শ্লোকে বলা হচ্ছে তিনি তখন সব কিছুর মধ্যে একত্ব দেখেন। তিনি নিজের আত্মাকে সব জীবের মধ্যে দেখেন, আবার সব জীবকেও নিজের আত্মার মধ্যে দেখেন। তিনি হন সর্বত্র সমদর্শী।
ভেদাভেদ থাকে না।
না, থাকে না।
ভগবানের সঙ্গে তার সম্পর্কটা তখন কেমন হয়?
ত্রিংশ শ্লোকে বলা হচ্ছে যিনি ভগবানকে সব জায়গায় দেখেন আর সব কিছুকে ভগবানের মধ্যেই দেখেন, তিনি কখনো ভগবানের থেকে আড়াল হন না, আর ভগবানও তার থেকে দূরে থাকেন না। এটা একটা গভীর অবিচ্ছেদ্য সম্পর্ক।
বাহ!
একত্রিশতম শ্লোকেও একই কথা। যিনি এই একত্বে স্থিত হয়ে সবার মধ্যে থাকা পরমাত্মারূপী ভগবানের ভজনা করেন, তিনি যে অবস্থাতেই থাকুন না কেন সব সময় ভগবানের সঙ্গেই যুক্ত থাকেন।
আর বত্রিশতম শ্লোকে তো একটা গভীর সহানুভূতির কথা বলা হয়েছে। নিজের সুখ দুঃখের মতো করেই যিনি সমস্ত জীবের সুখ দুঃখকে সমানভাবে দেখেন, তিনিই শ্রেষ্ঠ যোগী।
ঠিক, এটাই সমদর্শনের চরম পর্যায়ে বলা যেতে পারে। অন্যের অনুভূতিকে নিজের মতো করে বুঝতে পারা, অনুভব করতে পারা।
এই পর্যন্ত শোনার পর অর্জুনের মনে একটা খুব স্বাভাবিক প্রশ্ন আসছে, যেটা আমাদের অনেকের মনেই হয়তো আসছে। তেত্রিশতম শ্লোকে উনি বলছেন, কৃষ্ণ, এই যে সমদর্শনের কথা বললেন, মন এত চঞ্চল যে এই অবস্থাটা ধরে রাখা আমার কাছে খুব কঠিন, মানে অস্থির বলে মনে হচ্ছে।
হ্যাঁ, খুব বাস্তব কথা।
চৌত্রিশতম শ্লোকে তিনি মনকে যা বলছেন, বলছেন মন শুধু চঞ্চল নয়, এ তো বুদ্ধি আর ইন্দ্রিয়কে মথিত করে দেয়, প্রচণ্ড বলবান আর একগুঁয়ে। একে বশ করা তো বাতাসকে মুঠো ধরার মতোই কঠিন। কি দারুণ উপমা!
মজার ব্যাপার হল, শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনের কথাটা একদম উড়িয়ে দিচ্ছেন না। পঁয়ত্রিশতম শ্লোকে তিনি স্বীকার করছেন, হ্যাঁ অর্জুন, মন যে দুর্দমনীয় আর চঞ্চল, এতে কোনো সন্দেহ নেই।
কিন্তু তারপরেই তো উপায় বলছেন।
হ্যাঁ, তারপরেই তিনি রাস্তা বাতলাচ্ছেন। বলছেন দুটো জিনিস দিয়ে একে বশে আনা যায়, একটা হলো অভ্যেস আর অন্যটা বৈরাগ্য।
অভ্যেস আর বৈরাগ্য, এই দুটো শব্দ তো আমরা প্রায়ই শুনি। এখানে এর মানেটা ঠিক কি দাঁড়াচ্ছে?
অভ্যেস মানে হল নিরন্তর চেষ্টা চালিয়ে যাওয়া, নিয়মিত অনুশীলন করা, রোজ একটু একটু করে মনকে স্থির করার চেষ্টা করা। যেমন ধরুন ব্যায়াম করে শরীরকে তৈরি করতে হয়, এটাও তেমনই।
আর বৈরাগ্য?
বৈরাগ্য মানে হল জাগতিক বিষয়ে আসক্তি না থাকা, কোনো জিনিস পাওয়া বা ভোগ করার যে তীব্র ইচ্ছে, তা থেকে নিজেকে ধীরে ধীরে মুক্ত করা। এই দুটো অস্ত্র, অভ্যেস আর বৈরাগ্য, এগুলো দিয়েই চঞ্চল মনকে শান্ত করা সম্ভব।
তার মানে চেষ্টা করলে সম্ভব, হাল ছেড়ে দেওয়ার জায়গা নেই।
ছত্রিশতম শ্লোকে কৃষ্ণ তো তাই বলছেন, যার মন সংযত নয় তার পক্ষে এই আত্ম উপলব্ধি সত্যি কঠিন, কিন্তু যার মন নিয়ন্ত্রণে আছে এবং যিনি ঠিক উপায়ে, মানে ওই অভ্যাস আর বৈরাগ্য দিয়ে চেষ্টা করেন, তিনি অবশ্যই সাফল্য পেতে পারেন।
এরপর অর্জুনের মনে আর একটা চিন্তা আসছে, আর একটা ভয়। যদি কেউ খুব শ্রদ্ধা নিয়ে এই যোগের পথে চলেও মাঝপথে আটকে যায়, ধরুন মন আবার চঞ্চল হয়ে পড়ল, পথ থেকে সরে গেল, যোগে সিদ্ধি লাভ হল না, তাহলে তার কি হবে? সে কি ইহকাল পরকাল দুদিক থেকেই নষ্ট হয়ে যাবে? মানে ছিন্ন মেঘের মতো কি সে হারিয়ে যাবে? এটাও কিন্তু খুব বাস্তব একটা চিন্তা।
হ্যাঁ, এটা একটা দারুণ প্রশ্ন, আর শ্রীকৃষ্ণের উত্তরটাও ততটাই ভরসা দেওয়ার মতো।
চল্লিশতম শ্লোকে তিনি বলছেন, হে পার্থ, এই রকম কল্যাণকর কাজ যে শুরু করেছে তার এই জগতে বা পরলোকেও কোনো বিনাশ বা অধোগতি হয় না।
সত্যি?
হ্যাঁ, কারণ ভালো কাজ যে করে তার কখনো দুর্গতি হয় না। ন হি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিং তাদ্গচ্ছতি।
তার মানে চেষ্টাটা একটুও বৃথা যায় না?
একেবারেই না। একচল্লিশ থেকে পঁয়তাল্লিশতম শ্লোকে এই যোগ ভ্রষ্ট ব্যক্তির গতি কি হয় সেটাই বলা হয়েছে।
কি হয়?
তিনি তার পুণ্যকর্মের ফলস্বরূপ পুণ্যবানদের লোকে অনেক কাল বাস করেন। তারপর পৃথিবীতে কোনো পবিত্র সচ্ছল পরিবারে জন্ম নেন, অথবা যা আরও দুর্লভ, জ্ঞানবান যোগীদের পরিবারে তার জন্ম হয়।
তারপর?
সেখানে তিনি আগের জন্মের যে পারমার্থিক চেতনা বা সংস্কার সেটা ফিরে পান এবং আবার পুণ্যসিদ্ধির জন্য চেষ্টা শুরু করেন। পূর্বজন্মের অভ্যাসের জোরেই তিনি যেন অবশ্যই আবার এই পথের দিকে টান অনুভব করেন।
তার মানে আগের চেষ্টাটা কাজে লাগে?
অবশ্যই। এইভাবে চেষ্টা করতে করতে অনেক জন্মের সাধনার পর তিনি সমস্ত কলুষ বা পাপ থেকে মুক্ত হয়ে অবশেষে পরম গতি লাভ করেন।
তাহলে এই যোগীর স্থানটা কোথায়? অন্যদের তুলনায় তিনি কেমন?
ছেচল্লিশতম শ্লোকে কৃষ্ণ একেবারে স্পষ্ট করে দিচ্ছেন। তিনি বলছেন, যোগী শুধু তপস্বীর চেয়ে শ্রেষ্ঠ নন, তিনি শাস্ত্রজ্ঞানীর চেয়েও শ্রেষ্ঠ, আবার সকাম কর্মী মানে যারা ফলের আশায় কাজ করে তাদের চেয়েও শ্রেষ্ঠ।
তাই অর্জুনকে বলছেন,
তস্মাদ যোগে ভব অর্জুন, অতএব হে অর্জুন, তুমি যোগী হও।
এবং সবশেষে একদম শেষ শ্লোকে সব ধরনের যোগীর মধ্যে সেরা কে?
সাতচল্লিশতম শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, সমস্ত যোগীদের মধ্যে তিনিই শ্রেষ্ঠ যিনি পরম শ্রদ্ধা নিয়ে ভগবানে তার অন্তর মনকে নিবিষ্ট করে মদ্গতে নান্তরাত্মানা তার ভজনা করেন। তিনি ভগবানের সঙ্গে সবচেয়ে অন্তরঙ্গভাবে যুক্ত, তিনি শ্রেষ্ঠতম যোগী। এটাই কৃষ্ণের মত।
তাহলে ষষ্ঠ অধ্যায়ের এই আলোচনা থেকে যেটা বেশ পরিষ্কার হলো, ধ্যানযোগ মানে শুধু আসন করে চোখ বুজে বসে থাকা নয়, এটা একটা সম্পূর্ণ জীবন দর্শন, একটা প্রক্রিয়া।
ঠিক।
এর মধ্যে আছে ফলের আশা ছেড়ে কাজ করা, মনকে শত্রু না ভেবে বন্ধু বানানো, নিয়মিত কিন্তু পরিমিতি বোধ রেখে অভ্যাস করা, গভীর ধ্যান এবং তার ফলে পাওয়া সেই সমদৃষ্টি আর পরম সত্তার সঙ্গে একটা একাত্মতার অনুভূতি। এটা চেতনার একটা গভীর রূপান্তর।
আর সবচেয়ে বড় ভরসার কথাটা হল, এই পথে যদি কেউ এক পাও এগোয় সেটাও কখনো নষ্ট হয় না। সাফল্য হয়তো এই জন্মেই আসবে না, কিন্তু চেষ্টাটা বিফলে যাবে না। মূল চাবিকাঠি ওই দুটোই, অভ্যাস মানে লেগে থাকা আর বৈরাগ্য মানে অনাসক্তি।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে একটা প্রশ্ন মনে আসছে, সেটা সবার জন্য রেখে যাই। এই অধ্যায়ে মনকে বন্ধু আর শত্রু দুটোই বলা হলো, অর্জুনের মতো মহাবীরও একে নিয়ন্ত্রণ করা কঠিন বললেন। আমরা এই প্রাচীন জ্ঞান থেকে প্রেরণা নিয়ে আমাদের নিজেদের মনকে শত্রুর বদলে বন্ধু হিসেবে গড়ে তোলার জন্য আজ থেকে খুব ছোট হলেও নিয়মিত কোনো একটা পদক্ষেপ কি নিতে পারি, একটু ভেবে দেখলে কেমন হয়?